আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো Hemosin Injection নিয়ে, যা রক্তক্ষরণ বন্ধের জন্য ব্যবহৃত হয়। এটা এমন একটা ইনজেকশন যা রগে পুশ করা যায় এবং খাওয়া যায় এবং স্থানীয়ভাবে ব্যবহার করা যায়, অর্থাৎ কাটা জায়গায় ব্যবহার করা যায়। অতিরিক্ত ফাইব্রিনোলাইসিস এর ফলে উদ্ভূত রক্তক্ষরণে হেমোসিন বিশেষভাবে উপযোগী এবং প্রস্রাবগত জটিলতায় ব্যবহার করা যায়। জন্মগত অসুস্থ রোগীদের ক্ষেত্রে এবং দাঁতের চিকিৎসার আগে ও পরে ব্যবহার করা যায়। যখন মুখে হেমোসিন খাওয়ানো হয় তখন চিনিযুক্ত পানির সাথে মিশিয়ে খাওয়ানো উচিত। এটা বিভিন্ন রকম চিকিৎসায় বিভিন্নভাবে ব্যবহার হতে পারে। ব্যবহার করার নিয়ম: একেবারে 5 ml, তারপরে 5 ml বা চিকিৎসকের পরামর্শ অনুসারে 1 এম্পুল, বিকল্পভাবে দৈনিক 4 থেকে 6 বার 5 মিলিগ্রামের 3 থেকে 6 এম্পুল বা চিকিৎসকের পরামর্শ অনুসারে ব্যবহৃত হয়। শিশুদের ক্ষেত্রে তুলনামূলক কম ডোজ বয়স অনুযায়ী প্রয়োগ করা উচিত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।